ভারতের সাথে সম্পর্ক জোরদার করতে বাংলাদেশের সামরিক খাতে তেমন কোনো পরিবর্তন আনেনি শেখ হাসিনা সরকার এমন অভিযোগ দীর্ঘদিনের তবে এই পরিস্থিতি বদলাতে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার এবার বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে ইউরোপ এশিয়া ও মধ্যপ্রাচ্যে নির্মিত উন্নত যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার প্রতিরক্ষা খাতে এমন উদ্যোগকে گیم چینجر بنگلہ دیش نے بھی اور یورپ سے بھی جو اٹیک ایسے بیمان ہیلیکاپٹر جو بنگلہ دیش کی بیمان باہینی کو بنگلہ دیش کی ائر فورس کو اتنا سٹرونگ کر دیں گے اب اس کی جو تعداد ہے وہ میں اگر دوستو آپ کو بتاؤں تو

کہ بنگلہ دیش کی حکومت نے بنگلہ دیش کی میڈیا کی ہی ایک رپورٹ ہے وہ میں آپ کے سامنے رکھوں گا کس طرح سے یورپ اور پھر جو ایشیا ہے وہاں سے بنگلہ دیش اب اپنی ایئر فورس کو جو اٹیک ہیلی کاپٹر ہے لے کر مضبوط کر رہا ہے پہلے کیا تھا کہ انڈیا کو خوش رکھنے کے لیے شیخ حسینہ کوئی بھی جو جس کی ضرورت تھی بنگلہ دیش کی ایئر فورس کو وہ کوئی بھی فائٹر جیٹ نہیں لیتی تھی تاکہ وہ جو نریندر مودی ہے یا پھر انڈیا ناراض نہ ہو جائے اس کو ناراض نہیں کرتے تھے نا یہ لیکن بھائی اب یہ جو اعلان سامنے آیا ہے بڑی خبر ہے میرے پاس بنگلہ میڈیا کی ریپورٹ ہے ویڈیو دیکھتے ہیں لیکن پہلے میں آپ کو ذرا جلدی سے بتا دیتا ہوں پھر ہم ویڈیو کے بعد بھی اس کے اوپر ڈسکس کریں گے سترہ جے ایف سیونٹین تھنڈر جو پاکستان سے بنگلہ دیش لینے جا رہا ہے جس کی ڈیلیوری ایک ڈیڑھ سال کے اندر آ جائے گی سولہ

جو ہیلیکاپٹر سے آنے سے بنگلہ دیش کی جو ایئر فورس ہے بیمان بائنی ہے اتنی سٹرونگ ہو جائے گی کہ کوئی دشمن ملک بنگلہ دیش کی طرف میلی آنکھ سے نہیں دیکھ سکے گا انٹرسٹنگ چیز یہ بھی ہے کہ بنگلہ دیش کی کوئی بھی حکومت آئے وہ اس سے ایگری کرے گی انہوں نے اس کے اوپر سائن کیے ہیں انہوں نے اس ایگریمنٹ یہ جو ڈھیل ہوئی ہے پاکستان سے چائنہ سے پھر ترکی سے اور اٹلی سے انہوں نے اس سے اتفاق کیا ہے کہ بھئی ٹھیک ہے ہم آپ بنگلہ دیش کی جو انٹرم گورنمنٹ اس کے اوپر جو ڈیل سائن کر رہی ہے ہم بھی ان کے ساتھ ہیں جو ہماری حکومت آئے گی کوئی بھی آئے الیکشن جیت کر وہ بھی یہ لے گی تو دوستو آئیے اسی کے اوپر بہت انٹرسٹنگ ویڈیو ایک ریپورٹ ہے بنگلہ دیش میڈیا کی وہ دیکھتے ہیں پھر ہم اس کے اوپر بات کریں گے جڑے رہیے گا آخر تک اس ویڈیو کو ضرور دیکھیے گا تھری ٹو ون اینڈ کیو ভারতের সাথে সম্পর্ক জোরদার করতে বাংলাদেশের সামরিক খাতে তেমন কোনো পরিবর্তন আনেনি শেখ হাসিনা সরকার এমন অভিযোগ দীর্ঘদিনের তবে এই পরিস্থিতি বদলাতে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার এবার বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে ইউরোপ এশিয়া ও মধ্যপ্রাচ্যের নির্মিত উন্নত যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার প্রতিরক্ষা খাতে এমন উদ্যোগকে গেম চেঞ্জার হিসেবে বিস্তারিত থাকছে শেখ ফরিদের প্রতিবেদনে নতুন অধ্যায় সূচিত হতে যাচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় দীর্ঘদিন পর বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে ইউরোপ এশিয়া ও মধ্যপ্রাচ্যে নির্মিত উন্নত যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার প্রতিরক্ষা খাতে এই উদ্যোগকে গেম চেঞ্জার হিসেবেই দেখছেন বিশ্লেষকরা দীর্ঘ সময় ধরে পর্যাপ্ত আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টারের অভাব রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী এই অবস্থায়

দুই সালের মধ্যে কাছ থেকে দশটি যুদ্ধ বিমান কেনার প্রস্তাবনা রয়েছে যার প্রতিটি চার দশমিক পাঁচ প্রজন্মে পাশাপাশি তুরস্ক থেকে ছয়টি টি129 ওয়ান অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহের প্রস্তুতিও চলছে জানা যায় সরকারের নীতিগত অনুমোদনের পর একটি ১২ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে যার নেতৃত্বে থাকছেন একজন ইয়ার ভাইস মার্শাল এই কমিটি ইটালি ও তুরস্কের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি আলোচনা করবে এবং দর কষাকষির মাধ্যমে চূড়ান্ত চুক্তি করবে এরই মধ্যে চীনের তৈরি বিশটি জেট এন যুদ্ধ বিমান কেনার বিষয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে

ও জে টেন যুদ্ধ বিমান দুটি বিশ্বমানে নেটোভুক্ত দেশগুলো ইউরোফাইটার বিমান ব্যবহার করে এই বিমান ডাবল ইঞ্জিনের এবং এর রেঞ্জ বেশি অ্যান্টিশিপ মিসাইল থাকায় শত্রু পক্ষ নৌবাহিনীর অন্তত দুই হাজার পাঁচশো কিলোমিটার দূরে থাকবে আর চীনা জে টেন যুদ্ধ বিমান ও পশ্চিমা যুদ্ধ বিমানের চেয়ে অনেক ব্যয় সাশ্রয়ী এছাড়া তুরস্কের ড্রোন অনেক বড় ও বেশি অস্ত্র বহনে সক্ষম একই সঙ্গে রাডারে এ বিমান শনাক্ত করা যায় না চীনা যুদ্ধ বিমান যে টেন্সি নিয়ে সমর বিদ্যা জানান ভারতীয় রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করে আলোচনায় আসে চীনের এই যুদ্ধ বিমান এই যুদ্ধ বিমান সিঙ্গেল ইঞ্জেল ফাইটার এর সবচেয়ে বড় সুবিধা হল মেনুভারি অর্থাৎ টপ ফাইট

جس کا نام ترکی ہے بنگلہ دیش کا دوست ہے اس سے بھی اب بنگلہ دیش لے رہا ہے اور پھر پاکستان اس طرح چائنا اب بتاؤ بھائی انڈین اب آپ کا کیا بنے گا دوستو آپ نے بھی فیڈ بیک ضرور دینا ہے ملیں گے آپ سے نیکسٹ ویڈیو میں تب تک کے لیے اللہ حافظ